বন্ধুরা, রান্নাঘরে আজকে রেসিপি নিয়ে। তো দেখো আজকে কি রান্না করছি। আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ওই জন্য বাজারঘাট সেরকম করতে পারা যায়নি। তো পনির দিয়ে আলু দিয়ে ঝোল, বুঝেছো? এটা পনির আর আলুর ঝোল করছি, দেখতে পাচ্ছ? এই যে জিরে, আদা, লঙ্কা বাটা দিয়ে, ঘি, গরম মশলা দিয়ে একটু মিষ্টি দিয়ে দিয়েছি, কারণ আমাদের আবার মিষ্টি ছাড়া কোনো তরকারিই চলে না। তো যাই হোক, একটু মিষ্টি দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ পনিরের ঝোল হচ্ছে। আর যেটা আমাদের 12 মাস থাকবে সেটা হচ্ছে ডাল, বুঝেছো? তো মুসুরির ডাল করেছি, নিরামিষ না, আজকে বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই না, জাস্ট বৃষ্টির জন্য বাজার যাওয়া হয়নি, তাই জন্য আজকে এটা রান্না হচ্ছে, পনির আর ওই ডাল, বুঝেছো? কারণ পনিরটা আমাদের ঘরে মোটামুটি সবাই ভালোবাসে, যার কারণে পনির হলে আর কিছু লাগবে না। তাই যেহেতু নিত্য 30 দিন ডালটা আমার কর্তামশাইয়ের লাগে, তো ডালটা আমার কমন ব্যাপার, ডাল করতেই হবে। তো ডাল আর এই যে পনিরের তরকারি, বুঝেছো আজকে বন্ধুরা। আর ভাত তো সঙ্গে থাকবেই। তো পনির কে কে খেতে ভালোবাসো প্লিজ ঝটপট কমেন্ট করো, ঠিক আছে? টাটা।